সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। বাট গাইস, তোমরা অনেকেই ভাবছো যেটা ফেক ভিডিও, তার জন্য ডিসলাইক করে দিয়েছো। বাট গাইস, এরকম কিছু নয়, এটা হান্ড্রেড পারসেন্ট জেনুইন ভিডিও। আমি তোমাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো। তোমরা চার চারটে গান স্কিন একদম ফ্রিতে পাবে। তো ভাই, যারা ডিসলাইক করে দিয়েছো প্লিজ একটা করে সবাই লাইক করে দাও। অ্যান্ড গাইস, এই চার চারটে গান স্কিন তোমরা কবে ফ্রিতে পাবে অ্যান্ড ফ্রিতে পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে অ্যান্ড কিভাবে ফ্রিতে পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড প্রুফ সহকারে দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু এই চার চারটে গান স্কিন কিন্তু একদম ফ্রিতে নিতে পারে। তো প্লিজ ভাই, ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও, তোমাদেরকে রিকোয়েস্ট করলাম। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন ব্যানার, যেটা guys Garena free fire অফিসিয়ালভাবে কিন্তু ইনস্টাগ্রাম পেজে দিয়ে দিয়েছে, তোমরা চাইলে গিয়ে চেক করে আসতে পারো। এখানে লেখা আছে something exciting is coming soon, get free gun skin. মানে এখানে কিছু গান স্কিন, মানে এই যে চারটে গান স্কিন দেওয়া আছে, SCAR, A K, M four A one and guys তোমরা দেখতে পাচ্ছ এমপি ফর্টি। চার চারটে গান স্কিন কিন্তু আমাদের কিন্তু ফ্রিতে দেওয়া হবে। তো এটা কিন্তু আমাদের সামথিং এক্সাইটিং, ঠিক আছে, মানে একটা আকর্ষণীয় কিছু দিতে চাচ্ছে, কামিং সুন আছে মানে আমাদের আসছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। অ্যান্ড নিচে দেওয়া আছে গেট ফ্রি গান স্কিন, মানে তোমরা একদম ফ্রিতেই গান স্কিনগুলো পাবে। তো গাইস, এটা কবে পাবে তোমরা কিন্তু এখানে ডেটটাও দেখতে পাচ্ছ। I think আমি অ্যারো করে দিয়েছি, যেখানে কিন্তু লেখা আছে ফ্রম তিরিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। তো গাইস, তিরিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই ইভেন্টটি চলবে। অ্যান্ড গাইস, তোমরা এইগুলো সব ফ্রিতে পাবে এক্স্যাক্টলি dewali event উপলক্ষে, dewali event চলাকালীনই চোদ্দো চোদ্দো তারিখে এগারো মাসে, ঠিক আছে, মানে এই মাসের পরের মাসের নভেম্বর মাসে তোমরা চোদ্দো তারিখে পাবে। অ্যান্ড এই ইভেন্টটি তোমাদের চালু হবে কিন্তু তিরিশে অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই ইভেন্টে কিন্তু চালু থাকবে। তো গাইস, একদম প্রমাণ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা একদম ফ্রিতে পাবে চোদ্দো তারিখে। অ্যান্ড গাইস, ইভেন্টটি শুরু হবে তিরিশ থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। অ্যান্ড গাইস, এটা গেরিনার অফিসিয়াল free fire ইনস্টাগ্রাম পেজে দিয়েছে, তোমরা চাইলে গিয়ে ইনস্টাগ্রাম পেজে গিয়ে দেখে আসতে পারো। ইনস্টাগ্রাম পেজে কিন্তু এই পোস্টটা কিন্তু গেরিনা অফিসিয়ালভাবে লঞ্চ করেছে। আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ ছাড়া দিই না অ্যান্ড জেনুইন নিউজ দিই। তো বাট গাইস এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকো যে তোমরা কিন্তু এই SCAR A K M four one and M P forty permanently পেয়ে যাবে, ঠিক আছে? তো গাইস একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহকারে তোমাদেরকে জেনুইন লিঙ্কস দিলাম। তো ভাই এর জন্য প্লিজ ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও যেন সবাই কিন্তু এই গান স্কিনগুলো পার্মানেন্টলি ফ্রিতে পেতে পারে, মানে নিতে পারে। আর গাইস প্লিজ ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, যারা যারা লাইক করোনি একটা লাইক করে দাও। তোমরা যত লাইক করবে না তত ভালো লাগে, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহিত পাই। তো প্লিজ ভাই সবাই একটা করে এই ভিডিওটাতে লাইক করে দাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তাহলে কি হবে, তোমার ভাই যে ভিডিওগুলো আপলোড করবে তার একটাও ভিডিও তোমাদের আর মিস হবে না। তো অবশ্যই অবশ্যই তোমার ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত তোমার ভাইকে ইনস্টাগ্রামে ফলো করোনি কি করছি আর তাড়াতাড়ি যাও ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো অবশ্যই অবশ্যই সবাইকে ইনস্টাগ্রামে তোমার ভাইকে ফলো করে নাও। আর গাইস সবাই কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে একটু সাহায্য করে দেবে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.